হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব নীলফামারী জেলার ডিমলা উপজেলার তিস্তা ব্যারেজে। তো তিস্তা ব্যারেজ নীলফামারী জেলার ডিমলা উপজেলার সীমানা থেকে 1 কিলোমিটার দূরে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দুয়ানি নামক স্থানে তিস্তা নদীর উপর তিস্তা ব্যারেজ অবস্থিত। তিস্তা নদীতে ব্যারেজ নির্মাণপূর্বক অত্র অঞ্চলে গ্র্যাভিটি পদ্ধতিতে একটি সেচ প্রকল্পের পরিকল্পনা গ্রহণ করে। মূল পরিকল্পনা গৃহীত হয় 1953 খ্রিস্টাব্দে। স্বাধীনতার পরবর্তী সময় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রকৌশলীগণ সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি এবং জনবল দ্বারা নতুন জরিপ ও বিস্তারিত পরিকল্পনা ও ডিজাইন প্রণয়ন করে মডেল স্টাডির ভিত্তিতে তিস্তা ব্যারেজ এর বর্তমান স্থান নির্ধারণ করেন। তিস্তা ব্যারেজ প্রকল্পের নির্মাণ কাজ 1979 সালে এবং ক্যানেল সিস্টেমের নির্মাণ কাজ 1984 থেকে 1985 সালে হাতে নেওয়া হয়। ব্যারেজের দৈর্ঘ্য 615 মিটার, গেট 44টি, ক্যানেল হেড রেগুলেটর 110 মিটার দীর্ঘ, গেট 8টি, সর্বমোট গেট 52টি। জুন 1998 প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শেষ হয়। মোট নির্মাণ ব্যয় 959.53 কোটি টাকা। তিস্তা ব্যারেজ সেচ প্রকল্পের কাজ 1984 সালে বাংলাদেশ সরকারের নিজস্ব অর্থায়নে শুরু হয়। 1985 সালে সৌদি আরব উন্নয়ন তহবিল ও ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক এবং আবুধাবি উন্নয়ন তহবিলের প্রায় 2500 কোটি টাকা ব্যয়ে তিস্তা ব্যারেজ সহ সেচ যোগ্য কৃষিজমি ও জলকাঠামো নির্মাণ শুরু হয়। উত্তর জনপদের বৃহত্তর রংপুর, দিনাজপুর ও বগুড়া জেলার আমন মৌসুমে খরিফ জুলাই থেকে অক্টোবর সম্ভাব্য খরা পরিস্থিতি হতে আমন শস্য রক্ষা, শুষ্ক মৌসুমে রবি শস্য সেচ সুবিধা প্রদান এবং বর্ষা মৌসুমে সেচ এলাকা থেকে পানি নিষ্কাশন সম্পূরক সেচের মাধ্যমে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, নিষ্কাশন, বন্যা নিয়ন্ত্রণ এবং নদী শাসনের সুবিধা প্রণয়নের অন্যান্য উদ্দেশ্যসমূহে তিস্তা ব্যারেজ প্রকল্প ফেজ 1 নির্মাণ নীলফামারী জেলার 5টি উপজেলা সদর, জলঢাকা, সৈয়দপুর, কিশোরগঞ্জ, ডিমলা, রংপুর জেলার 4টি উপজেলা যেমন সদর, গঙ্গাচড়া, বদরগঞ্জ, তারাগঞ্জ, দিনাজপুর জেলার 3টি উপজেলা চিরিরবন্দর, পার্বতীপুর, খানসামা উপজেলা নিয়ে বিস্তৃত। প্রধান খাল 33.67 কিলোমিটার, মেজর সেকেন্ডারি খাল বা সেকেন্ডারি খাল 214.70 কিলোমিটার, উপশাখা খাল বা টারশিয়ারি খাল 387.65 কিলোমিটার, নিষ্কাশন খাল 380 কিলোমিটার। প্রধান খালে পানি সরবরাহ ক্ষমতা 283 কিউসেক। প্রায় সকল খাল নীলফামারী জেলার উপর দিয়ে রংপুর, দিনাজপুর ও বগুড়া জেলায় গেছে। প্রথম পর্যায়ে মোট প্রকল্প এলাকা 1,54,250 হেক্টর, বাস্তবায়িত 1,26,310 হেক্টর এবং সেচযোগ্য এলাকা 1,11,406 হেক্টর, বাস্তবায়িত 91,226 হেক্টর। প্রথম ও দ্বিতীয় পর্যায় মিলে মোট প্রকল্প এলাকা 5,40,000 হেক্টর। প্রকল্পে মোট ভূমি অধিগ্রহণ 3,500 হেক্টর। ক্যানেল ডাইকের উভয় পার্শ্বে এবং অবকাঠামো এলাকায় জুন 2013 পর্যন্ত বিভিন্ন প্রজাতির প্রায় 6 লক্ষ গাছের চারা রোপণ করে বনায়নের মাধ্যমে উন্নত পরিবেশের সৃষ্টি করা হয়েছে। খালগুলোতে মাছ ও হাঁস পালনের অবাধ পরিবেশ সৃষ্টি হয়েছে। 649 কিলোমিটার দীর্ঘ সেচ খালের 1298 কিলোমিটার ক্যানেল ডাইক ও প্রায় 100 কিলোমিটার পাকা রাস্তা প্রত্যন্ত এলাকার যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি সাধন করেছে। 2012 থেকে 2013 সালে 69,775 হেক্টর জমিতে সেচ প্রদান করা হয়। বার্ষিক অতিরিক্ত ফসল উৎপাদন 14,20,246 মেট্রিক টন। ধান, গম, সবজি ফসলের নিবিড়তা 180% বৃদ্ধি পেয়ে 233% উন্নত হয়েছে। তিস্তা ব্যারেজের অতুলনীয় সৌন্দর্য এবং ইহার চতুর্দিকের সবুজ বেষ্টনী, ফুল বাগান, নদীর পুরাতন গতিপথ, সিল্ট ট্র্যাপ ইত্যাদি পর্যটক ও ভ্রমণ পিপাসু মানুষকে আকৃষ্ট করে থাকে।
ব্যারেজের সম্মুখের বিশাল জলরাশি সাইবেরিয়া সহ বিভিন্ন অঞ্চল হতে আগত অতিথি পাখিদের অবাধ বিচরণের ক্ষেত্রে সৃষ্টি করেছে। এখান হতেই শরৎ হেমন্তে বরফাচ্ছন্ন কাঞ্চনজঙ্ঘার পর্বত শৃঙ্গ দৃশ্যমান হয়। দেশের বৃহত্তম তিস্তা ব্যারেজ পরিদর্শন সহ প্রকৃতির এহেন সৌন্দর্য উপভোগের জন্য প্রতিদিন এখানে অসংখ্য বিদেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটে। তো গাইস, আমরাও গেছিলাম সেই তিস্তা ব্যারেজে ঘুরতে। আমরা ইচ্ছা করি আপনারাও সবাই চলে যাবেন। আর এখন শুনেন আমার বন্ধুরা এই সম্পর্কে কি বলে তিস্তা ব্যারেজে গিয়ে।
তাকে ভাইরাল করে দেন। সাথে আমাদের সামিল হয়েছেন, আপনি কিছু বলবেন?
আমি তাহার বড়।
হ্যাঁ।
এবং আমি তাহার জন্য বিয়ের ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
যারা কন্যা আছেন আমার সাথে যোগাযোগ করিয়েন।
আচ্ছা, ভাইয়া আমাদের রিফাত বসুনিয়া ভাইয়া, জনপ্রিয় কণ্ঠশিল্পী, একই সাথে হাজারো মেয়ের ক্রাশ।
আমি তাহার
সে তারপর বলো বলো।
সে রংপুরের গণ্যমান্য জঘন্য ভাওয়াইয়া শিল্পী।
জঘন্য ভাওয়াইয়া শিল্পী। সে মেক্সির গান বলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ভ্রমণ এখানেই শেষ।